আমার প্রিয় সাথী, ইমাম হোসাইন ছোটবেলা থেকে রসুল বুঝতেন আমার নাতি ভবিষ্যতে বড় নেতা হবে। সুবহানাল্লাহ বলবেন না? রসুল কেমনে বুঝতেন? একদিন রসুলের কাছে এসে বলে, ও না না, বলো তো তুমি বড় না আমি বড়? রসুল কয়, ছোট্ট বাচ্চা আবার বলে কি, আমাকে এসে বলে আমি বড় না সে বড়? রসুল বললেন আমি বড়। হোসাইন কয়, না আমি আপনার চাইতে বড়। রসুল বললেন, না না ভাই, ছোট্ট মানুষ, তুমি আমার চাইতে বড়, এটা বুঝলে কেমনে? হোসেন বলে, না না, বলেন তো আপনার বাবার নাম কি? কয়, আমার বাবার নাম আব্দুল্লাহ। হোসেন বলে, আমার বাবার নাম হচ্ছে হযরতে আলী। আমার বাবার নাম কি? রসুল বলতেন, ও আলী শুনে রাখো, জান্নাতে আমার বাড়ি যেখানে হবে তোমার বাড়িটা আমার বাড়ির সামনে থাকবে। আলী রে, জান্নাতে আমি যেই বাড়িতে থাকবো তোমার বাড়িটা আমার সামনেই থাকবে। রসুলের হাতের প্রথম মুসলমান তিনি। ছোটদের মধ্যে তিনি সর্বপ্রথম কালেমা কবুল করে রসুলের সঙ্গে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবা আলী, আপনি বলতেন না মাদিনাতুল ইলমু আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, ওই শহরে প্রবেশের দরজা হচ্ছে আমার আলী।